হ্যালো বন্ধুরা, তো আজকে তোমাদের সঙ্গে একটু অন্য রকমের ভিডিও শেয়ার করতে চলেছি। তো দেখো এখানে হচ্ছে ইয়েলো কালারের ফুলকপি আর এদিকে হচ্ছে পার্পেল কালারের। তো আমাদের দুটোই এনেছিল। পার্পেল কালারেরটা কিন্তু খেতে ভালো লাগে না, আর ইয়েলো কালারেরটা কিন্তু নর্মাল এতদিন যেটা খেয়েছি ওটার মতনই লাগে। তো এদিকে দেখো আমি আজকে বানাবো Motorshutir kochuri. তো অনেকে আবার কড়াইশুঁটির কচুরিও বলে, তো যাই হোক যে যেটা বলে। আর এদিকে দেখো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, আদা নিয়ে নিয়েছি, এর মধ্যে দেব। তো সব কিছু দেখো আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। তো একবারে হবে না, সেজন্য আমি দুইবারে দেব, মানে একবারে ধরবে না সেই জন্য প্রথমে একটু করে মানে পেস্ট করে নেব, তারপর আবার দেব। তো এখানে আমি দিয়েছি কিন্তু গাজর, গাজরটা কিন্তু অপশনাল, আর গাজরটা দিলে কিন্তু খেতে মানে খারাপ লাগে না, ভালোই লাগে খেতে, মিষ্টি মিষ্টি। আর একটু বেশি হবে পেস্ট, সেই জন্য কিন্তু দেওয়া। তো এদিকে আবার রান্না করছি আমাদের কাওয়ানের চালের পায়েস, আর এটা হচ্ছে আমরা বাংলাদেশ থেকে এনেছিলাম, সেই জন্য দেখালাম। আর কে কে কাওয়ানের চালের পায়েস খেতে ভালোবাসো তো জানিও কমেন্টে। আর এখানে আমি নিয়েছি ময়দা আর হচ্ছে গমের আটা। তো আমি দুটা কিন্তু মিক্স করে একসঙ্গে মাখবো, শুধু ময়দা দিয়েও করা যায়, আবার শুধু আটা দিয়েও করা যায়। তো আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, এখন আমি দিয়ে দিচ্ছি চিনি, আর তারপরে দেব সাদা তেল। তো এগুলো সব কিছু একসঙ্গে কিন্তু ভালো করে ময়ান দিতে হবে, আর ময়ানটা ভালো করে দিলে কিন্তু মানে লুচিটা বেশ সুন্দর নরম হবে। তো এখন আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নেব। তো জলটা কিন্তু একবারে দেব না, অল্প অল্প করে দেব আর অল্প অল্প করে মাখবো, তাহলে কিন্তু মানে আটাটা মানে জলের পরিমাণটা বোঝা যায়। একসঙ্গে দিলে অনেক সময় পাতলা হয়ে যেতে পারে, তখন কিন্তু বেলতে অনেক অসুবিধা হবে। তো দেখো আমি অল্প অল্প জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। তো মাখা প্রায় হয়ে এসছে। আর ময়দা আর আটা কিন্তু একসঙ্গে মাখতে কিন্তু অনেকটা সময় লাগে, মানে ময়দাটা কিন্তু বেশি কষ্ট হয় মাখতে। তো দেখো আমার অনেকটা প্রায় হয়ে এসছে। তো এখন এটাকে একটা গোল বলের মতো করব, তারপর অনেকটা সময় ঢেকে রেখে দেব। তো ঢেকে রাখলে কিন্তু বেশ সুন্দর সফট হয়ে যায়, তখন কিন্তু খুব সুন্দর নরম হয়। তো দেখো এখন ঢাকা দিয়ে রেখে দেবো অনেকটা সময়, যতটা সময় ঢাকা থাকবে ততটা কিন্তু মানে বেশি ভালো হয়। তো দেখো এদিকে আমার পায়েসও রেডি হয়ে গেছে। খেজুরের গুড় দিয়ে পায়েস কিন্তু খেতে খুব ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পুরো পেস্ট। তো দেখো এই যে দিয়ে দিচ্ছি। তো এটাকে এখন বেশ ভালো করে এখন নেড়ে চেড়ে নিতে হবে, একদম পুরো শুকনো শুকনো করতে হবে। যত শুকনো শুকনো হবে তত কিন্তু ভালো হবে। তো দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর যে গাজর দিয়েছি কিন্তু সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, মটরশুঁটির যে কালারটা সেই কালারটা কিন্তু আসছে। তো আমার প্রায় হয়ে এসছে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ, আর আমি একটু দিলাম জিরা বাটা, তো আমি বেটে রেখে দিয়েছিলাম আগে থেকে। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে। তো আরও মানে যত শুকনো শুকনো হবে তত একটু ভালো হয়। তো আমার ওটা ঠান্ডাও হয়ে গেছে। আর এদিকে দেখো ময়দাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো অনেকটা সময় ঢাকা ছিল আমার।
আর এই যে দেখো এটা, তো এখন আবার আমি একটু ভালো করে মেখে নিচ্ছি। দেখো ঢাকা দেওয়ার পরেও কিন্তু আমি অনেকটা সময় মেখে নিচ্ছি, আর এত সুন্দর মানে নরম হয়েছে ময়দা মাখাটা, তো খুব সুন্দর হয়েছে একদম, মানে খুব সফট। তো দেখো এবার আমি সুন্দর করে লেজি কেটে নিচ্ছি। আর এদিকে আমি কড়াইও বসিয়ে দিয়েছি। দেখো আমি হাত দিয়ে একটু বড় করছিলাম, তো বড় হচ্ছিল না, সেই জন্য আবার বেলে নিচ্ছিলাম। তো বেলতে গিয়েও দেখি লেগে যাচ্ছে হাত দিয়ে, মানে ভালো হচ্ছে। তো যাই হোক হাতেই করছি। আর এদিকে দেখো পুর ভরে দিলাম ভিতরে, তো চামচের সাহায্যে আমি ভরছি, হাতে লেগে যাচ্ছে সেই জন্য। বেশি শুকনো শুকনো করলে ভালো হয় একদম। তো দেখো এই যে ভরে নিলাম ভালো করে। তো এই যে একটু চেপে চেপে নেব। তারপরে এগুলো এখন মুখটাকে বেশ ভালো করে বন্ধ করতে হবে। তো বেলা মানে ভাজার সময় মানে বেরিয়ে গেলে কিন্তু তেলটা পুড়ে যায়। তো দেখো ভালো করে গোল গোল করে নিতে হবে। এরকম করে আমি অনেকগুলো করে নেব একসঙ্গে, তারপরে ভাজবো। তো দেখো এদিকে আমার হয়ে গেছে 4-5টা, এখন আমি বেলে নিচ্ছি। তো বেলাটা কিন্তু আস্তে আস্তে বেলতে হবে হালকা হাতে, আর তাও করা যাবে না, একটু মোটা মোটা করে কিন্তু বেলতে হবে। তো দেখো আমার বেশ ভালোই বড় হয়েছে এটা। তো বেশ আমি 3-4টা একসঙ্গে বেলে নিচ্ছি।
দেখো আমার বেলাও কমপ্লিট। তো আমি 3-4টে একসঙ্গে বেলে নিয়েছি। আর এদিকে কড়াইও গরম হয়ে গেছে, তো কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তো এবার দিয়ে দিব, তেলটাও গরম হয়ে গেছে। তো দেখো কত সুন্দর ফুলে উঠেছে, মানে ময়দা মাখাটা এত সুন্দর হয়েছে, সবগুলো কচুরি খুব সুন্দর ফুলেছে। আর আমি একটু লাল লাল করে ভেজে নিলাম, আর লাল লাল ভাজাটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো দেখো এটাও কিন্তু খুব সুন্দর ফুলেছে। তো এইভাবে আমি কচুরিগুলি বানিয়ে নেব। আর দেখো এদিকে আমার ছেলে আর আমার মেয়েকে, এই আমার বোনের মেয়ে তো খেতে বসে গেছে। তো দেখো এই যে দুজনকে দিয়েছি, আর এত গরম তাড়াতাড়ি খেতেও পারছে না। আমি বলছি মানে কেমন হয়েছে খেতে বলার জন্য। তো দেখো এই যে ভিতরে দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, আর এইভাবে বানিয়ে খেয়েও খুবই ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।